আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
আজকে আমাদের চ্যানেলে একটি বিশেষ প্রতিবেদন, বারাসাত আনন্দধারা তাদের দ্বিতীয় বার্ষিক বাৎসরিক উৎসবের আয়োজন করল বারাসাতের সুপরিচিত সুভাষ ইনস্টিটিউট হলে। বিশিষ্ট গল্পকার ও বাচিক শিল্পী শুভাশিস বিশ্বাস এই আনন্দধারা সাংস্কৃতিক সংগঠনের কর্ণধার। মূলত তারই উদ্যোগে তার সহযোদ্ধারা এবং জেলার নানা প্রান্তে প্রায় 50 জনেরও বেশি সংস্কৃতিকর্মী এই অনুষ্ঠানে কথা, গান, কবিতায়, আবৃত্তি, আলেখ্যে, নৃত্যে অংশ নেয়। আনন্দধারার দ্বিতীয় বার্ষিক সাংস্কৃতিক উৎসবের শুভ সূচনা হয় সংস্থার সঙ্গীত শিল্পীদের সমবেত রবীন্দ্র গানে। এই অনুষ্ঠানে সংবর্ধিত হন জনস্বরের পরিচালক ও বিশিষ্ট অভিনেতা শুভাশিস বিশ্বাসের অত্যন্ত স্নেহভাজন প্রসূন ব্যানার্জি। তিনি আন্তরিক বক্তব্যে এই উৎসবের তাৎপর্য মূল্যায়ন করেন এবং তার ব্যক্তিগত কৃতজ্ঞতার কথাও জানান তার একদা প্রশিক্ষক, নাট্য প্রশিক্ষক শুভাশিস বিশ্বাস সম্পর্কে।
এটুকুনি বলার জন্যই সম্ভবত আমি এসেছি। সেটা হচ্ছে, আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন আমি বাপিদা বলেই ডাকি, শুভাশিস বিশ্বাস। বাপিদার কাছে আমি তখন নাটক করতে গিয়েছিলাম। নান্দনিক নামে বাপিদার বাড়ির কাছে রিহার্সাল হতো সেই দল। সেখান থেকে আমাদের প্রথম, মানে আমার করা প্রথম গ্রুপ থিয়েটার। এবং তারপরে সেই দলটা বেশি দিন চলেনি। আমিও মাধ্যমিক পাশের পরে আর কাজ করার সুযোগ পাইনি সেখানে।
সেটা 1992 এর শেষ থেকে 93 সাল অবধি আমি সেখানে ছিলাম। তারপর একটা বৃত্ত সম্পূর্ণ হলো ঠিক 2022 সালে বাপিদা আমার সঙ্গে আবার নাটকের কাজ করলো। এইভাবেই ছোট থেকে বড় বড় বৃত্তগুলো তৈরি হয়ে যায়। আমি ভীষণভাবে কামনা করছি যে আনন্দধারা আরও দীর্ঘ দীর্ঘ দিন ধরে কাজ করে চলুক। আপনারা সবাই সাথে থাকুন, পাশে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ প্রশ্নকে, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। ও এইভাবে এগিয়ে যাক জীবনের পথে।
সঙ্গীত শিল্পী অশোক বোসের পরিচালনায় এবারও এই চেনা প্রিয় পরিচিত গানে কণ্ঠ দিলেন আনন্দধারার বুলা ঘোষ, সুজিতা চক্রবর্তী, পিয়ালি চৌধুরী, সুরমি ঘোষ রায়, মিনতি ঘোষ, মন্দিরা মুখার্জি, অশ্বিনী নিয়োগী, অমরনাথ মুখার্জি, মহিউদ্দিন মণ্ডল ও সঙ্গীত পরিচালক নিজে। এবারের এই অনুষ্ঠানে বিশেষ আমন্ত্রণ ছিল সোদপুর নাটাগড়ের শব্দকণা আবৃত্তি সংস্থার শিশু শিল্পীদের। তারা নিবেদন করল রবীন্দ্রনাথকে মনে রেখে একটি অসাধারণ আবৃত্তি আলেখ্য। প্রত্যেকের মন ছুঁয়ে যায় এই আলেখ্যটি।
এতেও অংশ নেয় শব্দকণার প্রায় 15 জন শিশু শিল্পী।
তোমাকে আবার পাই যে নতুন করে, নিখিল হৃদয় ভরে আছে অবিরত তোমার মধুর বাণী সুর আর গানে। তবু ফিরে এই 25শে বসে এলে সবকিছু তার নতুন করে আনে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ, বিশ্ব জুড়ে নাম, অনেক ফুলের মালা গেঁথে তোমায় পরালাম। এখন আমি ছোট্ট অনেক, পড়ি সহজ পাঠ, পড়তে পড়তে ছুটে বেড়াই তেপান্তরের মাঠ। বিশ্বকবি রবীন্দ্রনাথ জোড়াসাঁকোর ছেলে। আমার মতো ছোট্ট ছেলে ছন্দ কোথায় পেলে? তোমার পিতা দেবেন্দ্রনাথ ছিলেন যিনি ঋষি, ছিল তোমার বাবা কাকা ঠাম্মা মাসি পিসি।
আজও আমি যাইনি তোমার জোড়াসাঁকোর বাড়ি, ঠিকানা দাও স্বপ্নে যেন একলা যেতে পারি। বিশ্বকবি রবীন্দ্রনাথ সবার প্রিয় কবি।
খাতায় পাতায় চেষ্টা করি আঁকতে তোমার ছবি।
ছোট্ট ছেলে রবি, বলতে পারো কেমন করে হয়েছিলেন কবি? এখন যদি বলি কোন প্রাইজটা পেয়েছিলেন লিখেই গীতাঞ্জলি? বলতে পারো সেই বইতে মোট কখানা গান এনেছিল এত বড় বিশ্বের সম্মান? আমার কিন্তু দারুণ লাগে সহজ পাঠের ছড়া, মজা এবং আনন্দেতে ভরা। সেসব কথা থাকুক এখন, প্রণাম করি তাকে। কুমোর পাড়ার গরুর গাড়ি ছোট্ট মোদের বাঁকে। বিশ্বকবি আছেন আজও, থাকুন চিরদিন। প্রণাম দিয়ে শোধ করে দিই সেই কবিটির ঋণ।
আঁকতে পারি তোমার ছবি কল্পনাতে আঁকতে পারি।
এই মাইকটা একটু বাড়ান।
ডাকতে পারি তোমায় কবি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ।
গান সাধার বাধা আইন সে মানেনি, অথচ স্বর্গের বাগান থেকে সে চুরি করে আনলো তোমার আমার গান।
ঠিক আছে।
কবি সে, ছবি আঁকার অভ্যেস ছিল না ছোট বয়সে, অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীদের সম্মান।
কেমন করে?
সে প্রশ্ন আমাকে করো না।
রবি ঠাকুর নামে 25 গেলেই প্রাণের বাঁশি বাজবে ধরাধামে, খুশি সবার প্রাণে, জলসা হবে কাব্য ছড়া নৃত্য নাটক গানে, সবাই মানে যিনি মানববাদী বিশ্বকবি নোবেল জয়ী তিনি প্রাতঃস্মরণীয়, দেশপ্রেমী ভাতৃপ্রেমী বিশ্বে বরণীয়।
গর্জে ওঠেন কবি, ইংরেজদের দেওয়া পদক ফিরিয়ে দিলেন রবি। বলেন,
দেশের মানুষ গরিব হলেও নয় গো তারা তোমার হাতের ফানুস। আমার ভারতবাসী ভয় পায় না, চাবুক পেতে পড়তে পারে ফাঁসি। স্বাধীন স্বরাজ চাওয়া অন্যায় নয়, ন্যায্য দাবি নয় ভিক্ষে পাওয়া।
অন্ধকারে ঝোড়ো হাওয়ায় মায়ের হাতে প্রদীপ শিখা কাঁপে, দু চোখে দুই নদী, তুলসী তলায় করুণ আবেদন।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়।
কান্না ভেজা কণ্ঠে মায়ের রবীন্দ্রনাথ, সেই তো প্রথম, হে রবীন্দ্রনাথ, সেই তো প্রথম মায়ের কাছে অগ্নিমন্ত্র শেখা।
যখন মায়ের কঠিন অসুখ, স্যালাইনের ছুঁচ, দুচোখে তার ছমছমে এক ভয়, মাথার পাশে দাঁড়িয়ে আছি ছোট্ট বীর পুরুষ, বলেছিলেন,
ভয় করো না মাগো, আমি আছি।
তুমি আমায় চিনিয়েছিলে অমল ও দইওয়ালা, তুমি আমায় বলেছিলে রবীন্দ্রনাথ কে।
ফটিক, অমল, বলাই ওরা বন্ধু হলো আমার।
মনে পড়ে দুহাত ধরে ফুল এনেছে সুধা।
অমল তখন ঘুমিয়ে আছে চিরকালের মতো।
ঘন্টা বাজে, রাত হয়ে যায় কত।
দইওয়ালাকে খুঁজে বেড়াই সেই শ্যামলী নদী, রবীন্দ্রনাথ, এসব আমি খুঁজে পেতাম যদি।
মানুষ হলো না বলে যে ছিল তার দিদির আক্ষেপের বিষয়, অনেক দিন অনেক বিদ্রুপ যাকে করেছে আহত, সেই একদিন চমক লাগিয়ে করল দিগ্বিজয়।
বড় মানুষের মধ্যে গরিবের মতো মানুষ, তাই বড় হয়ে সে বড় মানুষ না হয়ে মানুষ হিসেবে হলো অনেক বড়।
কেমন করে?
সে প্রশ্ন আমাকে করো না।
লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন টই, তোদের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই।
ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটেছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক।
বলেছি আমি, মা বকে দেয়।
বড্ড তোমার বেড়েছে ফাজলামি।
চিড়িয়াখানার নাম জানো তো? আমার সেজো মেশো, আদর।
করে দেখিয়েছিলে পশুরাজের কেশর, কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে একই ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি।
ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে, শুনতে পেয়ে দিদিমণি অমনি বলে,
শোনো, এসব কথা আবার যেন না শুনি কখনো।
বলি না তাই সেসব কথা, সামলে থাকি খুব, কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেকুব, আকাশ
পারে আবারও যেই চোখ গিয়েছে আটকে, শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে, রবীন্দ্রনাথকে।
বৈশাখেরও জ্বালায় পোড়ায় শুকোয় নদীর কূল।
হঠাৎ তখন বৃষ্টি হয়ে আসেন রবি ঠাকুর।
আষাঢ় শ্রাবণ ছিচকা বুনে ভাল লাগে না খুকুর।
মেঘের আড়ে রোদ হয়ে তাও হাসেন রবি ঠাকুর।
শরৎ দেখে মুখখানা তার কাজলা দেখি মুকুট।
পদ্ম হয়ে আসেন তখন খুকুর রবি ঠাকুর। হেমন্ত যায় কেবল পড়ায়, পরীক্ষা যে খুকুর। ভাবি বইয়ের পাতায় পাতায় থাকেন রবি ঠাকুর।
শীতের দিনে হালকা পড়া, একটু বেশি খেলা,
খুকুর গানে রবি ঠাকুর সকাল সন্ধ্যা বেলা। নীল দিগন্তে ফুলের আগুন যখন লাগে খুকুর, শিমুল হয়ে পলাশ হয়ে হাসেন রবি ঠাকুর, হাসেন রবি ঠাকুর।
কেউ তাকে বলল
বিশ্বকবি,
কেউ বা
কবিগুরু।
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিক করলো প্রণাম।
তাই পৃথিবী আজও অবাক হয়ে তাকিয়ে বলছে,
কেমন করে?
সে প্রশ্ন আমাকে করো না, এ প্রশ্নের জবাব তোমাদের মতো আমিও খুঁজি।
জানো মা, জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা?
মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। রাগে চোখ মেলে মাতাকে বলে,
মাথা কি খারাপ হলো? ছাই পাশ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো।
ভার করে গুটি গুটি পায় গেল সে বাবার কাছে।
কবিতা লিখেছি, ও বাবা তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললেন বাবা,
কবিতা লিখেছ? বেশ, পড়বো তো বটে, আগে খবরের কাগজটা পড়ি শেষ।
অগত্যা গেল দিদিটির কাছে, ডাকলো সে,
দিদি আয়, দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এ কবিতায়।
দিদি দু চোখে টিভি পর্দায় ঝলমলে রোশনাই বলল,
কবিতা তুই লিখেছিস? কবিতা না, ওটা ছাই।
অপরাজিতার চোখ ছলো ছলো, বুকে কান্নার ঢেউ। তার লেখা এই প্রথম কবিতা দেখল না পড়ে কেউ।
একা ঘরে বসে সামনে তাকালে মালাতে সাজানো ছবি, স্নিগ্ধ দু চোখে রয়েছেন চেয়ে সহজ পাঠের কবি।
কবিতার খাতা মেলে সে ধরল, ঠোঁট দুটো থরো থরো, বলল,
ঠাকুর কেউ না পড়ুক, তুমি এই কবিতা পড়ো।
কি জানি কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে।
রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটাতে।
মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার ওপর রাখলেন তার আদর মাখানো হাত, আদর মাখানো হাত। গর্ব সবার পক্ষে, গল্পে গানে প্রণাম তাকে জানাই কবি পক্ষে। কবির মধুর সুরে একসঙ্গে নাচবো সবাই আলোর ভুবন জুড়ে। বিশ্ববাসীর দোলে বিশ্বকবি বাজায় বীণা সোনার তরী চড়ে। প্রার্থনা তাই তোমার আশীর্বাদে সবাই মানুষ হতে চাই, মানুষ হতে চাই, মানুষ হতে চাই।
বারাসতের আনন্দধারার এই মনোজ্ঞ বাৎসরিক উৎসবে সোদপুরের শব্দকণা আবৃত্তি সংস্থার শিশু বাচিক শিল্পীদের বিনম্র কণ্ঠে কবি সুকান্ত ভট্টাচার্য, কবি শঙ্খ ঘোষ, কবি রত্নেশ্বর হাজরা, কবি চন্দন নাথ, কবি সলিল ঘোষ, বিপ্রতীপদের ছড়া কবিতায় অন্যরকমভাবে চেনা গেল দুবাংলার প্রিয় কবি রবীন্দ্রনাথকে। আলেখ্যে অংশ নিল শব্দকণার উষ্ণায়ু সেনগুপ্ত, অর্পিতা দাস, সৃজা দাস, অঙ্কুশ পাল, সৃজিতা চৌধুরী, দীপশা সাহা, জয়ন্ত চৌধুরী, অভিক ভট্টাচার্য, প্রযুক্তা দাস, রিথান্না পাল, দেবদত্তা কুণ্ডু, শ্রীজয়ী দত্ত। আবহ সহযোগিতায় ছিল শব্দকণার বাচিক শিল্পী বিজয় সাহা। আলেখ্য শেষে শব্দকণার কর্ণধার বিপ্রতীপ দে ও বাচিক শিল্পীদের স্মারক সম্মান ও উপহারে সংবর্ধিত করলেন আয়োজক সংস্থার সদস্যরা। আনন্দধারার কথা, গান, নৃত্য, কবিতার এই আকর্ষণীয় আয়োজন সামাজিক ও সাংস্কৃতিক অবক্ষয়ের ধারাবাহিক প্রতিরোধের হাতিয়ার হয়ে উঠল বলা যায়। অনুষ্ঠান গৃহে সংস্কৃতি প্রেমীদের সমুজ্জ্বল উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অভিনব এই অনুষ্ঠানের সঞ্চালক ও সংস্থার কর্ণধার শুভাশিস বিশ্বাস দর্শকাসনে বসেই সঞ্চালনা করে কি অনুষ্ঠানে নতুন কোনো মাত্রা যুক্ত করলেন, নাকি এও ছিল শুধু এক নিরীক্ষাই? এই
আমার বুঝি ইচ্ছা করে না?
আমিও তো তাই টয়লেটের টাবের জল নিয়ে খেলছিলাম। দেখো, আমার জামা তো আর ভিজে নেই, তুমি তো চেঞ্জ করে দিয়েছো। এখনো রেগে থাকবে? প্রমিস, আমি আর ওসব করবো না। এখন
দিবে তো দাও। আমরা হাঁ করে দেখছো কি? আমার হিয়া, সে তো কবে ছোট।
বসবো, একটু বসবো। নানা বয়সের অর্ধশতাধিক শিল্পীর সুসমন্বয়ে স্মরণযোগ্য হয়ে থাকল বারাসাত আনন্দধারার দ্বিতীয় বার্ষিক সাংস্কৃতিক উৎসবের এই অনুষ্ঠান। সকল দর্শক শ্রোতৃমণ্ডলী অভিনন্দন জানালেন এই উদ্যোগকে। ধন্যবাদ।